আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সকল প্রিয় আপু ভাইয়ারা, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার আমরাও কিন্তু সবাই ভালো আছি। এই মেয়ের শোয়ার রুম থেকে আজকে ক্যামেরাটা অন করেছি। মেয়ের রুমের এই বেডশিটটা অন্য একটা বেডশিট ছিল, ওটাকে চেঞ্জ করে এখন ফ্রেশ একটা বেড কাভার সেট করে দিয়েছি। তো চিন্তা করলাম আজকে বাসার এই যে হোম প্লান্টগুলো, মানে প্লান্ট এখানে আছে, এখানে আছে, আরও রুমের চারিপাশে দিয়েছি। তো এগুলো বৃষ্টির পানিতে একদম খুব সতেজ হয়ে আছে। তো রুমে আবার নিয়ে আসলাম। ঘরে যদিও আমার দু সেট করে গাছ সেট করা, একটা রুমে থাকলে একটা বাহিরে থাকে, আবার বাহির থেকে রুমে আনি, এইভাবে শিফট করে রুমে গাছগুলো রাখি। তো আজকে মেয়ের রুমটাকে একটু সুন্দর করে পরিপাটি করে দিয়েছি, যদিও অলওয়েজই পরিপাটি থাকে, তাই আপনাদের সাথে একটা ছোট্ট হোম ট্যুর শেয়ার করলাম। তো থাকুন ফুল ভিডিওতে, চলুন কি কি শেয়ার করি আজকে আপনাদের সাথে। আমি বারবার পুরনো জায়গাগুলোকে নতুন করে লুক দেওয়ার চেষ্টা করি, বারবার পুরনো জিনিসকে নতুনভাবে সামনে আনার ট্রাই করি। আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই কিন্তু ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবে। বাকি কাজ কি করতে হবে কিছুই বলবো না, অনেক বলেছি তোমাদেরকে। তো ফাইনালি আমার মেয়ের বেডরুমের এই বেড কাভার যেটা আগে বিছানো ছিল ওটাকে একটু ময়লা হয়েছে, উঠিয়ে নিয়েছি আর এই বেডশিটটা বিছিয়ে দিয়েছি। এটাও কিন্তু আমার রেগুলার ভিউয়ার্স আপু ভাইয়ারা যারা আছো সবার কিন্তু চিরচেনা। তো যাই হোক, আজকে রুমটা ডিপ ক্লিন করেছি, গোছানোর পরে মনটা চাইলো একটু ক্যামেরা বন্দি করি, আপনাদের সাথে শেয়ার করি, তো তাই করলাম। আমার মাথায় কোনো চিন্তা আসলে সেটা তো আর আমি স্টপ রাখতে পারি না, সেটাকে তাড়াতাড়ি কাজে প্রকাশ করতে হবে, এটাই হচ্ছে আমার নেচার। তো যাই হোক, আমার বাসায় তো মানি প্লান্টের গাছ, হোম প্লান্ট অনেকগুলো আইটেমেরই আছে, তোমরা সবাই জানো। তো আজকের এই গাছগুলো বেশি সবুজ হওয়ার কারণ হচ্ছে রাতে অনেক বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানিতে গাছগুলোকে আমি একটু মানে ঘর থেকে গাছগুলো বারান্দায় নিয়ে দিয়েছি, যার জন্য ধুয়ে একেবারে সুন্দর হয়ে গিয়েছে। যদিও গাছগুলো আমি সবসময় প্রতিদিন একটু পরিষ্কার করার চেষ্টা করি, পরিষ্কার রাখি, এই আর কি। তো এই প্লেটটা একটু অর্গানাইজ করে নিলাম, বেডের এই সাইডে দিয়ে দিলাম, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, আমার কাছে খুব আই ক্যাচিং একটা মুহূর্ত লেগেছিল। তো সেটা আপনাদের সাথে একটু অল্প পরিসরে শেয়ার করে নিয়েছি। আর আমার মেয়ের রুমটা একটু ছোট, তারপরও কিন্তু ফাইনালি সব কিছু দিয়ে গুছিয়ে গাছিয়ে রাখলে বেশ ভালো লাগে। আর মেয়ের রুমে সবসময় একটু বেশি করে গাছ দেওয়ার চেষ্টা করি, কারণ সে এই রুমটাতেই পড়াশোনা করে। আমার কাছে মনে হয় গাছের একটু সজীবতা থাকলে বাচ্চাদের ব্রেন বিকাশটা একটু সুন্দর হয়।
তো আমার এই আইডিয়ার সাথে কে কে একমত অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আর এই হলো আমার মেয়ের ফুল রুমটা। আর মেয়ের রুমের এই ড্রেসিং টেবিলটা এক আন্টি আমাকে জিজ্ঞেস করেছিল কত হয়েছে প্রাইস। তো আন্টি, আমি কিন্তু আপনাকে মেসেঞ্জারে সেটার উত্তর দিয়ে দিয়েছি, আশা করি আপনি প্রাইসটা জেনে নিয়েছেন। আর কোন শোরুম থেকে নিয়েছি সেটাও আমি আপনাকে বলে দিয়েছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।